2300 টাকার দরজা। আমাদের ভিডিও দেখে আসলে আর কিছু ডিসকাউন্ট আছে। এটা মাত্র 4000 টাকা। ভাই এটা 7 বাই 7,
গোল্ডেন এবং হচ্ছে এসএস কালার।
এটা 3 ফিট বাই 7 ফিট।
তার মানে আপনাকে যদি কেউ অর্ডার দেয় যে ভাই আমাকে এরকম ডিজাইনের গেট করে দিতে হবে, আপনারা কি সেভাবে করে দিতে পারেন?
জি ভাই, আমাদের বাংলাদেশের যে কোনো ডিজাইন 4 বাই 4, এটা 4 4.5, এটা 4 4, এটা 4 4.5।
4 বাই 4, 4 4.5, 4 4।
সর্বনিম্ন 8000 টাকায় গেট দিচ্ছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি বিসমিল্লাহ এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে সামাদ ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
কয়েকটা গেট সাজাইছেন আজকে।
জি জি ভাই, আমাদের তো গেটের কারখানায়, আর আমরা গেটই বেশি ভাই।
সামনে একটা গেট দেখতেছি, কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে ভাই 10 ফিট, আর এমনি আছে 7.5 ফিট।
7.5 বাই 10।
জি জি,
আর এই পাশে ছোট একটা গেট দেখতেছিলাম, হলুদ কালার, 5 বাই 7, এসএস আবার এমএস এর মিক্সড করা।
ছোট এটা 5 বাই 7। জি জি
আচ্ছা, আপনাদের এখানে সিঁড়িও আছে,
জি জি ভাই, আমাদের এখানে সিঁড়ি আছে 2 ফিট বাই 13 ফিট আছে, 3 ফিট বাই 13 ফিট আছে, 2.5 ফিট বাই 13 ফিট আছে।
কয় ফিট বাই কয় ফিট? আচ্ছা, সিঁড়ি নিলে সিঁড়ির দাম কেমন?
ভাই যেটা 3 ফিট বাই 10 ফিট, এটা ভাই 11,000 টাকা। 2.5 ফিট বাই 13 ফিট যেটা, এটা আর একটু কম আছে, 9,000 টাকা।
9000 টাকা।
জি জি, 9,000 টাকা সিঁড়ি।
মানে 9000 টাকায় সিঁড়ি। ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আরো কিছু ছাড় আছে
আরো কিছু ডিসকাউন্ট আছে। আর এই গেট নিলে খরচ কত পড়বে?
ভাই। এই গেটটা পড়বে 35,000 টাকা।
35। প্রিয় ভিউয়ার্স, আমরা বিসমিল্লাহ এন্টারপ্রাইজে আছি, আর এটা রাস্তার পাশে, অনেক শব্দ বোঝা যায় না কথা। আমরা একটু ভিতরের দিকে যাই, আপনার তো ভিতরে আরো মালামাল আছে।
জি জি ভাই,
আচ্ছা, এখানে একটা দেখতেছিলাম রাজকীয় রাউন্ড,
ভাই এটা 7 বাই 7, সম্পূর্ণ কাজ করা হয়েছে স্কোয়ার বার আর এসএস দিয়া।
7 বাই 7। আচ্ছা আচ্ছা, এগুলো নিলে খরচ কেমন পড়বে?
ভাই এটা 35,000 টাকা। এরপর আমাদের ভিডিও দেখে আসলে আপনার ডিসকাউন্ট।
মানে 35,000 টাকায় কমপ্লিট।
জি কমপ্লিট 35,000 টাকা।
মাঝে হচ্ছে গোল্ডেনের এসএস দেয়া, গোল্ডেনের এসএস দেয়া, আর ভিতরে স্কোয়ার বার।
জি জি, গোল্ডেন। জি জি, স্কোয়ার বার।
আচ্ছা, 35,000 টাকা হলে প্রিয় ভিউয়ার্স একটা গেট নিতে পারবেন। যারা বাড়ির মেইন গেট নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমরা একটু ভিতরের দিকে যাই, ভিতরে আরো কিছু গেট আছে ছোট বড়। আজকে সর্বনিম্ন আপনি কত টাকায় গেট দিচ্ছেন?
সর্বনিম্ন 8,000 টাকায় গেট দিচ্ছি।
8,000 টাকায় গেট।
জি জি, এই যে এটা 8,000 টাকায় দিব গেট এটা।
কোনটা কোনটা? মাত্র 8,000 টাকায় মেইন গেট।
জি জি জি, এটা পকেট পাল্লা আছে, এটা পকেট পাল্লা আছে।
পকেট পাল্লা হবে একটা। আচ্ছা আচ্ছা, কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে আপনার 4 ফিট বাই 7 ফিট।
4 বাই 7, 8,000 টাকায় সর্বনিম্ন দাম, মানে
জি জি, সম্পূর্ণ নিম্ন দাম। এটা আছে 7 বাই 7।
7 বাই 7।
জি
আচ্ছা, এটা নিলে কেমন খরচ পড়বে বা টেকসই হবে তো ভাই?
ভাই, এটা আমরা গ্যারান্টি দিয়ে থাকি একদম যুগের পর যুগ, আমরা এটা গ্যারান্টি, আমাদের সবসময় আমাদের গ্যারান্টি দেওয়া থাকে।
ভিউয়ার্স, আমরা আছি বিসমিল্লাহ এন্টারপ্রাইজে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সামাদ ভাই, 12 বাই 8 দাম চাচ্ছেন কত?
12 বাই 8। জি, এটা বেশি না, 33,000 টাকা।
33,000 টাকা হলে এত বড় সাইজের একটা গেট,
এটা সম্পূর্ণ 18 গ্যাসের মাল দিয়ে তৈরি করা হয়েছে।
18 গেজের মাল দিয়ে তৈরি। তার মানে আপনাকে যদি কেউ অর্ডার দেয় যে ভাই আমাকে এরকম ডিজাইনের গেট করে দিতে হবে, আপনারা কি সেভাবে করে দিতে পারেন?
জি ভাই, আমাদের বাংলাদেশে যে কোনো ডিজাইন আছে, যে কোনো ডিজাইন আমরা দিলে আমরা কাস্টমারের মন মতো কাজ করে দিয়ে থাকি। আমাদের অভিজ্ঞত মিস্ত্রি আছে, মিস্ত্রির দ্বারাতে আমরা যে কোনো ডিজাইন আমরা অর্ডার।
আচ্ছা আচ্ছা, আমরা আপনাদের এখানে কিছু গেট তৈরি করা আছে, আমরা এগুলো একটু দেখাই দেই। সামনেই আরেকটা দেখতেছিলাম ছোট সাইজের, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে 4 ফিট বাই 8 ফিট।
4 বাই 8।
জি, এটা একদম একটা ভাই অর্ডার দিছিল, এটা বুট বাজার থেকে অর্ডার দিছে, উনি মাজারের গেট লাগাইবে মাজারের জন্য, এই জন্য ওই ভাই অর্ডার দিছে, এটার অনুযায়ী কাজটা করছি আমরা।
এটা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো নিলে এরকম নিলে কেমন খরচ পড়বে?
ভাই এটা 23,000 টাকায় ওনার কাছে অর্ডার লইছি আমরা।
23,000 টাকা হলে করে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, এই পাশে আরো গেট আছে, মানে একটার পরে একটা সাজানো আছে।
জি জি জি
আপনার এই পাশে ছোট সাইজের সূর্যমুখী দেখতেছিলাম, এগুলো খরচ পড়বে কেমন?
জি ভাই, এটা 15,000 টাকা। এরপরে আমাদের ভিডিও দেখে আসলে আরো আমরা ডিসকাউন্ট দিব।
আরো ডিসকাউন্ট থাকবে।
জি, এটা আপনার 3.5 বাই 7।
3.5 বাই 7। আর পাশেই এক সেম সাইজের গেট দেখতেছিলাম আর একটা
জি, এটা ভাই 7 বাই 7।
7 বাই 7, এগুলো নিলে কেমন খরচ পড়বে?
জি জি জি, এটি ভাই 24,000 টাকা। আমাদের ভিডিও দেখে আসলে আর কিছু ডিসকাউন্ট আছে।
আচ্ছা, আপনি তো সর্বনিম্ন গেট দিচ্ছেন 8,000 টাকায়, আর দরজা দিবেন কত টাকায়?
জি জি জি, দরজা সর্বনিম্ন আমরা দিব 2300 টাকা।
2300 টাকায় দরজা। আর জানালা
জি, 2300 টাকা। জানালা দিব আপনার 1800 টাকা।
1800 টাকায় জানালা।
জি
চলুন তো একটু আমরা দরজা জানালা দেখি। আপনার এখানে কি পুরাতন মালামালও আছে?
জি ভাই, পুরা নতুন ছবি আছে আমাদের কাছে। এই যে, জি, এই যে একটা দেখেন, এই যে একটা গেট
নতুন এবং পুরাতন। বাহ, খুবই চমৎকার। এসএস আর এমএস এর মিক্সডে, মাঝে হচ্ছে গোল্ডেন কালার।
মিক্স করা। জি জি জি
বাড়ির সামনে থাকলে বাড়ির সৌন্দর্য কিন্তু বেড়ে যাবে ভাই। এগুলো নিলে কেমন খরচ পড়বে?
ভাই, এটা আমরা 33,000 টাকা 7 বাই 7।
7 বাই 7,
যেমন এটা আমাদের অনেক মোটা 16 গ্যাসের মাল দিয়ে করা হয়েছে পুরাটা মাল।
16 গেজের মাল।
জি, একটা ভাই অর্ডার দিছে, আমরা অর্ডারে কাজ করছি।
আচ্ছা, এটা হচ্ছে অর্ডারের গেট। আচ্ছা, কেউ চাইলে এভাবেও করে নিতে পারবে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, 16 গেজের মাল দিয়ে প্রিয় ভিউয়ার্স 33,000 টাকা।
জি
আচ্ছা, দরজা বলতেছিলেন সর্বনিম্ন।
জি ভাই, এই দরজাটি দেখেন, আমি দেখাইতেছি, ওটি দেখাইতেছি।
হ্যাঁ হ্যাঁ,
এই দরজাটি দেখেন, এটা 3.5 বাই 7।
3.5 বাই 7, কালার শিট
জি, কালার শিট, এটা মাত্র 4,000 টাকা।
4,000। এটা কি আরো আছে না এক পিসি?
জি, 4,000 টাকা। ভাই আরো আছে, অভাব নাই আমাদের কাছে, আর গোডাউনে মাল আছে আমাদের কাছে, অভাব নাই ভাই মালের।
আচ্ছা আচ্ছা, এখানে কালারফুল দরজা, এগুলো তো আর কালার করার দরকার হয় না।
না, এগুলা কালার করতে হয় না।
আচ্ছা, প্রিয় ভিউয়ার, যারা দরজা নিতে চান তারা নিতে পারেন, আর যারা ছোট সাইজের দরজা চাচ্ছেন তারাও নিতে পারবে। এটা কয় ফিট বাই কয় ফিট?
জি ভাই, এটা 2.5 ফিট বাই 6 ফিট 2300 টাকার দরজা।
মানে 2300 টাকার দরজা।
জি জি জি, 2300 টাকা।
ভিডিও দেখে আসলে আবার দাম বাড়াই দেবেন না তো?
না না ভাই, ভিডিও দেখলে আর আমরা 50 টাকা 100 টাকা কম রাখবো।
আরো 50 টাকা 100 টাকা কমে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার, যারা দরজা নিতে চান তারা নিতে পারবেন মাত্র 2300 টাকায় লোহার দরজা।
জি, লোহার দরজা।
এ পাশে আরো দরজা দেখতেছিলাম।
জি, এই যে ভাই, এটি খুবই ডিজাইনের, দেখেন কাঠ ডিজাইন।
আচ্ছা আচ্ছা, কাঠ ডিজাইনের, এগুলো টেকসই তো?
জি জি ভাই, এগুলো আমরা গ্যারান্টি দিয়ে থাকি, আমাদের মিমোতে গ্যারান্টি থাকে।
মানে আবার ভেঙে চলে যাবে না তো?
না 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 ভাই, এগুলো আমরা গ্যারান্টি সহকারে মাল বিক্রি করি। ভাই এই যে একটা দরজা দেখেন, অনেক শক্ত, দেখেন 3 মিলি অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা হয়েছে ভাই, এই দেখেন।
গ্যারান্টি সহকারে 3 মিলি অ্যাঙ্গেল, মানে কি, মানে টেকসই হবে।
জি জি, ঠিক আছে ভাই, আমরা গ্যারান্টি সহকারে মাল দিব।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
এটা 4500 টাকা।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে কিছু সম্মান করা হবে।
আরো কিছু কম হবে। তারপরেই হচ্ছে আমরা বক্স দরজা দেখতেছিলাম।
জি জি, এই যে বক্স দরজা দেখেন,
এগুলা কয় ফিট বাই কয় ফিট?
এটা 3 ফিট বাই 7 ফিট।
3 বাই 7।
জি,
আর এই সামনে 3.5 বাই 7।
3.5 বাই 7।
আচ্ছা, 3 বাই 7 নিলে কেমন দাম পড়বে?
3 বাই 7 পড়বো আপনার 6500 টাকা।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আমরা সম্মান করুন।
আরো একটু সম্মানই হবে। আর 3.5 বাই 7
জি জি জি, 3.5 বাই 7 7000 টাকা। ভিডিও, জি ভিডিও,
7000 টাকা, মানে 6500 টাকায় বক্স দরজা 3 বাই 7।
জি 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 জি, 7000 টাকা।
আর 3.5 বাই 7 হচ্ছে 7000 টাকায়।
এটা 3 ফিট বাই 7 ফিট।
3 বাই 7 কত চাচ্ছেন?
জি, এটা 3500 টাকা।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে সম্মান করুন।
আরো সম্মানই থাকবে।
জি,
পিছে আরো গেট আছে আপনার। আসলে এক ভিডিওতে তো সামাদ ভাই সব দেখানো সম্ভব হয় না।
দেখানো সম্ভব না আরো।
এখানে আমরা এসএস এর গেট দেখতেছিলাম, সম্পূর্ণ এসএস, গোল্ডেন এবং হচ্ছে এসএস কালার।
জি জি, সম্পূর্ণ এসএস। জি, গোল্ডেন আর সম্পূর্ণ এসএস।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 7 বাই 7।
7 বাই 7। দাম চাচ্ছেন কত?
এটা স্কোয়ার ফিট আমরা 1200 টাকায় দিচ্ছি।
1200 টাকা পার স্কোয়ার ফিট।
জি জি, আরো সম্মান করা হইব।
ভিডিও দেখে আসলে লোহার দরজা, জানালা, গেট, গ্রিল, সিঁড়ি, রেলিং সবই নিতে পারে।
সব আছে ভাই আমাদের কাছে, যা সবই আছে। আরো গোডাউন আছে, আমি গোডাউনে দেখাইতেছি আপনার ঘরে।
আচ্ছা, নতুন এবং পুরাতন।
নতুন পুরাতন সবই আছে ভাই।
আচ্ছা, 4 বাই 4, 4 4.5, 4 4, হ্যাঁ 3 4, মানে সব সাইজের জানালা আছে আপনার কাছে।
এটা যে 4 বাই 4, এটা 4 4.5, এটা 4 4, এটা 4 4.5, এটা 3 4। জি জি ভাই, সব সাইজের, যা কোনো এই যে 3 3.5, 2 2.5, 2.5 2, সব ভাই যে কোনো সাইজ, সব সাইজ আছে আমাদের কাছে।
আচ্ছা, সর্বনিম্ন জানালা কত টাকায় দিচ্ছেন?
আমরা 1800 টাকায় জ্বালানা দিচ্ছি সম্পূর্ণ নিম্নে।
নতুন এবং পুরাতন লোহার দরজা, জানালা, গেট, গ্রিল, সিঁড়ি, রেলিং নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
জি, ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 11 নাম্বার কালশী রোড।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের বাসা 328, আমাদের দোকান নাম্বার 328, বিসমিল্লাহ এন্টারপ্রাইজ।
328। ওকে ভিউয়ার্স, আজ তাহলে এই পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।